শুভ সকাল বন্ধুরা, নতুন দিনের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 7টা, আর আজকের পুজো দেওয়ার সময় থেকেই ব্লগটা শুরু করছি। তবে ভগবানের কাছে এই প্রার্থনাই করব, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তবে ঠাকুর ঘরের সব কাজ সেরে রেখে চলে এসেছি রান্নাঘরে। আজকের গ্যাসেই রান্না করব, কারণ কালকের আমার শরীরটা খুব খারাপ ছিল দেখেছো, সেই জন্যই উনুনে কাঠের জালে আর রান্না করলাম না। তবে আজকের এখনও কেউ চা খায়নি, আজকের ফার্স্ট টাইম এসে সবাইকে চাটা করে দিচ্ছি, তারপরে ভাত বসাবো। ভাতটা বসাতে না বসাতেই তৃষ্ণার গানের আন্টি ফোন করেছে যে এখনই আসছে, ওনার কি একটা অসুবিধা হয়েছে, তাই শনিবারের ডেটটা গান না করিয়ে উনি আজকেরই করাবে। তা কি আর বলবো বলো, সবার সমস্যা তো একটু মিটিয়ে নিতে হবে। তার যখন সমস্যা হয় আমাকে দেখতে হবে, আমার সমস্যা হলে সেও দেখবে, এই রকমভাবে চলতে হবে। তবে আমি বললাম ঠিক আছে চলে এসো, কিন্তু একটাই অসুবিধা, আমার এই ছোট্ট ঘর আর ওই রান্নাঘরটা পুরো সামনাসামনি। যখন তরকারি বসাবো আর ফ্যান তো চলবে, এই তরকারির ঝাঁঝে আর ঘরের মধ্যে কেউ বসতে পারবে না। তখন একটু কিন্তু করছিলাম যে বারান্দায় দেবো কিনা, তবে তৃষ্ণার বাবা বলল দিতে হবে না, তুমি তাড়াতাড়ি রান্নাটা করে নাও। তবে আমি ভাতটা বসিয়ে দিয়ে আগে চলে এসেছি, হারমোনিয়ামটা খুলে গুছিয়ে দিচ্ছি। তৃষ্ণা তো পারবে না, আর ম্যাম যদি হুট করে এক্ষুনি এসে যায় তখন আমি একদিকে তরকারি বসাবো না এদিকে হারমোনিয়ামের কাজ করব। এই কথা ভেবে তৃষ্ণার হারমোনিয়াম খুলে গুছিয়ে দিয়ে জল রেডি করে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন ভাতও হয়ে গিয়েছে, একটা ভাজাও হয়ে গিয়েছে। কিন্তু আজকের আবার তৃষ্ণার বাবা এনেছে মাংস। তবে তৃষ্ণার বাবার হার্টের সমস্যার জন্য মাংসটা যখন আনে তখন লেবু আর লবণ দিয়ে মাংসটা ভালো করে সিদ্ধ করে ফেলে দিই, আর তাতে একটু হলুদও দিই, দিলে একটু আর কি কালারটা ভালো হয়, না হলে দেখতে ভালো লাগে না। যখন সিদ্ধ হয়ে যায় নোংরাটা বের হয়ে গেলে বাজে দেখতে হয়, তখন দেখলে আর খেতে ইচ্ছা করে না। ওই জন্য একটু হলুদ দিয়ে দিলে কালারটা বেশ সুন্দর আসে। এই দেখো মাংসটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি একটু একটু করে তুলে নিয়েছি। আর যে জলটা বের হয়েছে দেখো কেমন তেল ভাসছে, আর এই তেলটা আমরা খাই বলেই তো আমাদের শরীরে এত রকম সমস্যা। তবে হার্টের পেশেন্টদের এইসব তেল জাতীয় জিনিস তো মোটেই খেতে নেই। তবে যাই হোক, ওদিকে মাংসটা তো আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে ম্যামের জন্য মানে তৃষ্ণার আন্টির জন্য কিছু তো খেতে দেওয়া হয়নি এখনও, তাই আমি হাত পরিষ্কার করে এসে আর একটু ম্যাঙ্গো গুলে দিচ্ছি। আমার তো ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে একটু ঠান্ডা জলে এটা গুলে দিলে আরও খেতে বেশ সুন্দর লাগতো। তবে আন্টি আবার খুব ঠান্ডা জল খায় না, গলা বসে যেতে পারে এই ভয়ে। তবে যে জল আছে ঘরে সেই জলই দিলাম। এখন আবার চলে এসেছি রান্নার কাছে। মাংসটা তো কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, এখন মাংসটা আমার রেডি হয়ে গিয়েছে।
তবে তৃষ্ণার বাবার কাজে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, এখন ওনার তরকারিটা আগে তুলে রেখে তাই ফ্যানের হাওয়ায় ঠান্ডা হতে দেবো। যা বীভৎস গরম পড়েছে, ফ্যানের হাওয়ায় যদি ভাত তরকারি ঠান্ডা না করে দিই খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সারাদিনের পরে হয়তো খেতে খেতে বিকাল হয়ে যায় ওনার, তখন যদি একগাল ভাত না খেতে পারে ওনার শরীরে কি আর কাজ করতে পারবে বলো? সেই ক্ষমতাটাই থাকবে না। এই ভেবে ভাত তরকারি ভালো করে ঠান্ডা করে তাই টিফিন কৌটোয় ভরে দিই। চলো ভাত তরকারি তো সব রেডি করেছি। আর আমি তো তরকারিতে গোটা পেঁয়াজ দিই, তোমরা দেখলে আমাদের বাড়িতে এটা খেতে খুব ভালোবাসে, গোটা পেঁয়াজ গোটা রসুন। তো ওই তো তরকারি করেছি, তরকারির উপরে গোটা রসুন রয়েছে দেখো। তবে তরকারিটা তো ঢালা হয়ে গিয়েছে, তৃষ্ণার বাবার ভাতটা এবারে রেডি করেছি, করে ওনার দিয়ে দিলাম। এবারে তৃষ্ণা আর আমি দুটো ভাত নিয়ে বসেছি। তৃষ্ণা তো সকালবেলা মাংস না হলে খাবে না, ও মাংস খুব প্রিয়। তবে যাই হোক দুজনে আমরা খেয়ে নিয়েছি, নিয়ে এখন গ্যাস টেবিলটা পরিষ্কার করে নেব। কাঠের জালে উনুনে রান্না করলে সঙ্গে সঙ্গে পরিষ্কার করার কোনো ঝামেলা থাকে না, তবে গ্যাসে রান্না করলে সঙ্গে সঙ্গে যদি পরিষ্কার না করি দেখতে একদম ভালো লাগে না। আবার সেই গ্যাস টেবিলটা আমাদের ঘরের সামনে ছোট্ট একটা রান্নাঘরে, আর বেরোতেই সামনে পড়ে, আর লোকজন এলে দেখে যদি এরকম নোংরা হয়ে আছে তখন কি ভাববে বলো তো? তবে আমাদের বাড়ি কেউ এলে বলে যে তোমার গ্যাস এত পরিষ্কার থাকে কেন, তুমি কি রান্না করো না? আমি বলি আমি সবই করি, কিন্তু সবসময় পরিষ্কার রেখে দিই। আর আমার একটু চকচকে জিনিস দেখতে পছন্দ হয়, ওই জন্য সবসময় একটু ভালো করে মুছে ঘষে মুছে রেখে দিই, তখন দেখতে আরও সুন্দর লাগে। গ্যাসটাও মোছা হয়ে গিয়েছে, থালা বাসনগুলোও সব মেজে নিয়ে চলে এসেছি। চলো এবার উপর দিয়ে দিই, তাড়াতাড়ি জলটা সরে যাবে। আর এই যে বেসিন, বেসিনের উপরে ওই ঝুড়িটা রেখে দিই, দিয়ে থালা বাসনগুলো একে একে উপর দিলে জলটা ওই বেসিন দিয়ে বের হয়ে যায়। নাহলে যদি অন্য জায়গায় রাখি জলটা সেই মেঝেতে পড়লে স্লিপ করে পড়ে যাওয়ার ভয়। তবে এই একটা সাইডে থালা বাসনগুলো উপর দেওয়া থাকলে অন্য কোনো ঝামেলা থাকে না যে এক্ষুনি তুলতে হবে বা কিছু, এই যখন ইচ্ছা তখন তুলে নেব। তাহলে চলো সব থালা বাসন তো আমার উপর দেওয়া প্রায় হয়েই গিয়েছে। একটা কাপ আর দুটো কাঁচের গ্লাস ছিল, সেগুলো এর মধ্যে দিইনি, এগুলো এই গ্যাস টেবিলের উপরে একটা সাইড করে দিয়ে দেবো। ওগুলো ওর ভিতরে দিলাম না, তার কারণ তৃষ্ণা যদি একটা গ্লাস বা বাটি নিতে আসে ফেলে দিলে ভেঙে যাবে, আর ভাঙার থেকে বড় কথা ওর পায়েও লাগবে। অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে চলে এসেছি। আমাকে দেখেই তো বুঝতে পারছো স্নান টান সব হয়ে গিয়েছে, সিঁদুরও পরে নিয়েছি। তো এইবারে সবাইকে খেতে দেওয়ার পালা আর নিজেও খেয়ে নেওয়ার পালা, তারপরে তো অনেক কাজ আছে। তবে তার আগে বলবো যারা পুরনো সাবস্ক্রাইবার তারা তো আমার পুরো ব্লগটা দেখো, আর যারা নতুন তাদেরকে বলছি পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখো। আশা করছি খুবই ভালো লাগবে। আর তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি এক পাও এগোতে পারবো না, সবসময় তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যেও আর সবসময় পাশে থেকো, সাথে থেকো। এইভাবে একা হাতে কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। আর এখনের আকাশ কখনো মেঘ করছে, কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো বীভৎস গরম, পারা যায় না একা হাতে। কখনো দৌড়ে গিয়ে জামা কাপড় তুলছি, কখনো এদিকে এসে কাজ করছি, আবার ছোট মেয়ে রয়েছে তাকেও পড়ানো, এইসব করতে গিয়ে অনেকটা লেট হয়ে যায়। সত্যি আমি টাইমেও নিজে খেতেও পারি না, অন্যদেরকেও দিতে পারি না, এটাই আমার সবথেকে বেশি খারাপ লাগে। আর কি করা যাবে বলো, এইভাবে চলতে হবে। আর সবাইকে তো মানিয়ে গুছিয়ে নিতে হবে, নাহলে আমি একা কীভাবে পারবো তোমরা বলো।
চলো তাহলে সবাইকে ভাত দিই আর নিজে খেয়ে নিই। আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে 5টা। দুপুরে খাওয়া দাওয়া করার পরে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, আর তারপরে দেখি প্রচণ্ড মেঘ উঠেছে, তাই ঠাকুরের থালা বাসনগুলো তাড়াতাড়ি ধুয়ে নিলাম। এখনও দেখো এই পিছনে জামা কাপড় সব পড়ে রয়েছে, এগুলো তুলবো। এই দেখো কেমন মেঘ উঠেছে, আবার হাওয়াও উঠছে। চলো এবারে জামা কাপড়গুলো তুলে নিই, নাহলে প্রচণ্ড মেঘ উঠছে, ঝড় হলে আর বাইরে বেরাতে পারবো না। আর যা বিদ্যুৎ চমকায়, বাপরে বাপ, ভয় লাগে প্রচণ্ড। আর ঝড় হলে মনে হয় বাইরে বেরালে যদি কোনো গাছের ডালপালা ভেঙে পড়ে গায়ের উপরে, এই ভয়তে আর বাইরে বেরাতে পারি না। চালের উপরে এখনও কুলো রয়েছে, সেটাও পারতে হবে। এই যে জামা কাপড় সব তুলে নিয়েছি, কুলোটাও চাল থেকে পেড়ে নিয়েছি। চলো এবারে রেখে দিই, আর কোনো চিন্তা থাকলো না। ও বৃষ্টি আসে আসুক, ঝড় আসে আসুক, বাইরে তো আর বেরাতে হবে না। সন্ধ্যা থেকে আর ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ তৃষ্ণাকে পড়াচ্ছিলাম, ওকে আর আজকের গানে বসাইনি, কারণ সকালবেলা গানের আন্টি এসেছিল, ও গান করেছে, ওই জন্য আর এত গরমে ওকে আর চাপ দিইনি।
কেমন আছো তোমরা? ভালো আছো তো?
ক্যামেরা অন করলে ও বসে থাকে তাকিয়ে, ওই জন্য আর ক্যামেরাটা অন করিনি। ভাবছিলাম যে পড়িয়ে নিয়ে তাই ক্যামেরা অন করব। এখনও ও পড়ছে, আর আমি এখনও রান্নাঘরের দিকে যাইনি। দুপুরে সব তরকারি রয়েছে, একটু হয়তো ভাত করতে হবে, ওই জন্য একটু গা ঢিলা মারছি যে সেই তো খাবে 10:30 11টা, নটা 9:30টায় বসালে হয়ে যাবে। ওই জন্য ভাবলাম তৃষ্ণাকে একটু পড়িয়ে উঠে তারপরে ঠান্ডা মাথায় বসাবো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর প্লিজ পেজটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.